হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি আনারসের চাটনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য এখানে দেখো টুকরো করে রাখা কিছু নারকেল নিয়েছি। নারকেলগুলোকে আমি একটা ফাইন পেস্ট করে নেব। আর এখানে পাকা আনারস নিয়েছি, আনারসটা গ্রেট করে নিচ্ছি। এবার তোমরা কাঁচা আনারস দিয়েও করতে পারো, পাকা আনারস দিয়ে করতে পারো। তফাৎটা এতটুকুই, কাঁচা আনারস দিয়ে করলে একটু চাটনিটা টকটক হবে, সেক্ষেত্রে চিনিটা একটু বেশি লাগবে। আর পাকা আনারস দিয়ে করলে চিনিটা একটু কম লাগবে। আর আনারসের উপরে ডিপেন্ড করে চিনি কতটুকু লাগবে আর লাগবে না। আর অনেকে অবশ্য কম মিষ্টি বেশি মিষ্টিও পছন্দ করে, সেটাও একটা কথা আছে। তো এখানে গ্রেট করা হয়ে গেছে আনারসগুলো। আর এখানে নারকেলটা আমি ভালো করে একটা ফাইন পেস্ট করে নিয়েছি, একটু একটু জল দিয়ে দিয়ে ভালো করে একটা পেস্ট রেডি করেছি। কড়াইতে তেল গরম হয়েছে, তাও আমি এখানে একটা শুকনো লঙ্কার ফোড়নের জন্য সর্ষে দিলাম। যে কোনো চাটনিতেই কিন্তু সর্ষে ফোড়নটা খুবই ভালো লাগে। এবার গ্রেট করে রাখা আনারসটা আমি দিয়ে দিলাম। 1 মিনিটের মতন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে পেস্ট করে রাখা নারকেলটাও আমি এখানে ভালো করে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম স্বাদ অনুযায়ী একটু নুন দেব। একটু নুন কিন্তু চাটনিতে দিতেই হয়, তবে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তারপর ভালো করে একদম এরকম শুকনো শুকনো হয়ে গেছে পরে একটু নুন দিয়ে দিলাম। তারপর যে জারে আমি নারকেলটা পেস্ট করেছিলাম সেখানে একটু জল দিয়ে তারপরে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়াতে থাকবো। এবার আমি মিষ্টি আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি চিনি দিচ্ছি। তোমাদের যতটুকু মিষ্টি প্রয়োজন ততটুকুই দেবে। অনেকে মিষ্টি বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে। এবার চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। তারপরে কিন্তু আর এখন কিছু করার নেই, এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ভালো করে এটা একদম একটু শুকিয়ে দিতে হবে। এখন যে দেখছো এই সময় কিন্তু চাটনিটা মোটামুটি হয়ে গেছে খাওয়ার জন্য। অনেকে এমনই খেতে পছন্দ করে, বাট আমার না এই আনারসের চাটনিটা বিশেষ করে একটু শুকনো শুকনো হলে ভালো লাগে। যে কোনো চাটনি আর আনারসের চাটনিটাও আমার ভালো লাগে, যে টুকরো টুকরো আনারসগুলো মুখে পড়ে সেটাই ভালো লাগে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি আর একটু লেবু রস দিয়েছি। ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আমি দিয়েছি খেজুর, মানে শুকনো খেজুরটা, আর নারকেল দিয়েছি, কিশমিশ দিয়েছি। তোমরা যেটা চাও সেটাই দিতে পারো। আর 2 চামচ আমি লেবু রস ব্যবহার করছি। এখানে ফুড কালার তোমরা ইয়েলো কালার যদি থাকে সেটাই দিতে পারো। একটু কালারটা দিলে দেখতে ভালো লাগে, টেস্টে কিছু কোনো হেরফের হয় না। আমি এখানে অরেঞ্জ কালারটা দিয়েছি কেননা আমার কাছে আজকে ইয়েলো কালারটা শেষ হয়ে গেছে। আর কালারের জন্য কোনো কিছু আসে যায় না, তোমরা না দিতেও পারো। এবার কিন্তু আমার চাটনিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার দেখো কালারটাও কিন্তু আমি অরেঞ্জ কালার দিয়েছি, যদিও কালারটা ভালো লাগছে। যদি তোমাদের কাছে ইয়েলো কালার থাকে ইয়েলো কালারটা দেবে, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। আর একবার নিশ্চয়ই কিন্তু বাড়িতে বানিয়ে ট্রাই করবে। গরম গরম ভাতের সাথে তো ভালোই লাগে। আর শেষ পাতের চাটনিটা প্রত্যেকটা বাঙালি মানুষেরই প্রিয় বলো, তাই না? আর আমার অবশ্য লুচি দিয়ে কিন্তু খুব ভালো লাগে। আমি যেদিনই আনারসের চাটনি করব আমি একটু করে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিই, আর আমি লুচি করে করে এই চাটনিটা খাই। আমার লুচি দিয়ে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি কেউ নিউ আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.